আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে টোকিওস্থ বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে জাতিসংঘ বিশ্ববিদ্যালয়ে মহান শহীদ দিবসের বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনা সভা হয়েছে। রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী তার বক্তব্যে মহান ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। ভাষা আন্দোলনের পটভূমি ও তাৎপর্য তুলে ধরেন তিনি। রাষ্ট্রদূত অমর একুশের চেতনাকে ধারণ করে মাতৃভাষা ও নিজস্ব সংস্কৃতির বিকাশ সহ সকল জাতিগোষ্ঠীর ভাষা সংস্কৃতি রক্ষায় এগিয়ে আসার আহ্বান জানান।
It is an honor and privilege for me to welcome you all to celebrate a day that holds profound significance for millions of people around the world.